তারেক রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ থেকে দূরে থাকলেও বাংলাদেশের সকল বিষয়েই তাকে সক্রিয় থাকতে দেখা গেছে। এবারে তাকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন ফেসবুকে শেয়ার করে কার্টুনিস্টদের আবারও নির্ভয়ে কার্টুন আঁকার আহ্বান জানিয়েছেন। রোববার এগারোই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কার্টুনিস্ট মেহেদী হাসানের আঁকা একটি কার্টুন নিজের ভেরিফাইড পেজে শেয়ার দিয়ে দেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা নিয়ে কথা বলেছেন তিনি। তারেক রহমান বলেন, আমি গভীরভাবে আনন্দিত যে বাংলাদেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার করা হয়েছে। দুই হাজার ছয় সালের আগে বাংলাদেশি কার্টুনিস্ট, বিশেষ করে শিশির ভট্টাচার্য, প্রায় আমার মা এবং আমাকে নিয়ে কার্টুন তৈরি করতেন। গত পনেরো বছরে আমরা কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুমের শিকার হতে দেখেছি। তার কাজের জন্য অকল্পনীয় নির্যাতন এবং কারাবরণ সহ্য করতে হয়েছে তাকে। আরও অনেকে একই ধরনের নিপীড়নের মুখোমুখি হয়েছেন। শিশির ভট্টাচার্য অবশেষে কার্টুন আঁকা বন্ধ করে দেন। তিনি আরও বলেন, আমি কার্টুনিস্ট মেহেদীর ভক্ত, শিশির ভট্টাচার্যের কাজও উপভোগ করতাম। আমি আন্তরিকভাবে আশা করি তিনি শিগগিরই আবারও নিয়মিত রাজনৈতিক কার্টুন আঁকা শুরু করবেন।